নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামী 10ই মে শুক্রবার 2024-এর অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়াকে আমরা সিদ্ধিদাতা গণেশ এবং লক্ষ্মী দেবী এর দিন বলে ধরা হয়। এই দিন গৃহেতে বা পরিবারে বা ব্যবসার ক্ষেত্রে কিছু কিছু নিয়ম পালন করলে বা সিদ্ধিদাতা গণেশ এবং লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে পারলে সমস্ত কিছু বজায় থাকে, শান্তি সাফল্য লাভ করা যায়। যারা প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে রয়েছেন, কোনো দিক দিয়ে কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, সমস্ত দিক যেন মনে হচ্ছে ব্লক হয়ে গেছে, চারিদিক অন্ধকার মনে হচ্ছে, হঠাৎ হঠাৎ করে জীবনে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছেন, আচমকা চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, গৃহে অশান্তি লেগে রয়েছে, পারিবারিকের মধ্যে কলহ লেগে রয়েছে, সুসম্পর্ক নেই পরিবারের কারোর মধ্যে, একে অপরের সঙ্গে দ্বন্দ্ব লেগেই রয়েছে, তারা এই অক্ষয় তৃতীয়ার দিন তাদের জন্য আজকে আমি আপনাদের কিছু কথা বলে দেবো। এই অক্ষয় তৃতীয়ায় যদি আপনারা এই নিয়মগুলো বাড়িতে বা ব্যবসায় পালন করেন, দেখবেন সার্বিক উন্নয়ন আপনাদের নিশ্চিত। আপনারা শুভ অক্ষয় তৃতীয়ার দিনে প্রত্যেকের বাড়িতে বা ব্যবসার স্থানে সকালেই ভালো করে ঘর মুছে পরিষ্কার করে রাখবেন এবং বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন সব থাকবে, বিছানাপত্র বালিশপত্র সব যেন গোছানো থাকে। অক্ষয় তৃতীয়ার দিনে চেষ্টা করবেন কারোর সঙ্গে মনোমালিন্য না করা, ঝগড়া না করার, পারিবারিকের মধ্যে যেন অশান্তি না ঘটে, কাস্টমারদের সঙ্গে যেন সুসম্পর্ক থাকে, অশান্তি যেন না হয়। সবসময় অক্ষয় তৃতীয়ার দিনে চেষ্টা করবেন, তাহলে দেখবেন সব দিক দিয়ে আপনারা সাফল্য লাভ করবেন। আজ অক্ষয় তৃতীয়ার দিন আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলে দেবো। এটা বাড়িতেও করতে পারেন, ব্যবসাও করতে পারেন। এই উপায়টি করলে আপনাদের আর্থিক উন্নতি ঘটবে, ব্যবসায় উন্নতি ঘটবে এবং পারিবারিক শান্তি আসবে, গৃহে শান্তি আসবে, গৃহে সবার মন আনন্দে ভরে উঠবে। উপায়টি কি? বেনে দোকানে বা দশকর্মা ভাণ্ডারে কয়েকটি জিনিস আপনারা কিনে নেবেন। একটি লাল শালু এবং একটি হলুদ শালু কিনে নেবেন।
লাল সালু প্রথমে পেতে দেবেন লক্ষ্মী দেবী এবং সিদ্ধার্থ গণেশের সামনে ভালো করে মালা, সাদা ফুলের মালা দিয়ে অর্পণ করবেন এবং আপনার নিজের পছন্দসই মালা ফুল অর্পণ করবেন লক্ষ্মী দেবী এবং গণেশ, সিদ্ধার্থ গণেশকে দিয়ে পুজো পাঠ করবেন। ঘরে ধূপ ধুনো, সুগন্ধি ধূপ ধুনা দেখাবেন। তারপরে একটা লাল সালু সামনে পাতবেন, ওই লক্ষ্মী দেবীর সামনে বা সিদ্ধিদাতা গণেশের সামনে একটা লাল সালু পাতবেন, তার উপর একটা হলুদ সালু সমান মাপে রাখবেন। একটা পদ্ম ফুল কিনবেন, গোটা পদ্ম ফুল ভালো করে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে ওর মধ্যে রেখে দেবেন। ওর মধ্যে কি করবেন, 5টা পদ্ম ফুলের বীজ, 5টা লক্ষ্মী কড়ি, 5টা হরিতকি, 5টা সুপারি, 5টা লবঙ্গ, 5টা সবুজ ছোট এলাচ এবং 5টা 1 টাকার কয়েন, এক মুঠো মুগ ডাল, সবুজ মুগ ডাল এবং হলুদ মুগ ডাল ওর মধ্যে দিয়ে দেবেন। একটু সিঁদুরের ফোঁটাও পদ্মফুলের মধ্যে লাগিয়ে দিতে পারেন। দিয়ে ওটা ভালো করে মুড়ে আপনি আপনার বাড়ির প্রধান দরজায় লাগাতে পারেন, কিংবা আলমারির ক্যাশ বাক্সেও রাখতে পারেন, লকারে যেটা বলে লকারেও রাখতে পারেন, কিংবা আপনি ব্যবসার ক্ষেত্রে ক্যাশ বাক্সও রাখতে পারেন, বা ব্যবসার স্থানে আপনি মেন ব্যবসার মূল স্থানে দরজার মুখে আপনি লাগাতে পারেন। দেখবেন এই ক্রিয়াটি করলে আপনি সার্বিক উন্নয়ন পাবেন, জীবনে উন্নতি আসবে, সাফল্য আসবে, সব দিক দিয়ে আনন্দ বজায় থাকবেন, জীবনে আনন্দ উপভোগ করতে পারবেন, আর্থিক সংকট কেটে যাবে এবং গৃহের মধ্যে শান্তি ও সমৃদ্ধি ঘটবে। অক্ষয় তৃতীয়ায় কিছু নিয়ম, এইসব নিয়ম যদি পালন করেন আপনি।